আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তবে ভিডিও দেখার আগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রইল। তো আজকে যে ভিডিওটা আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি সেটা হচ্ছে, আমরা হচ্ছি 10 জাল, মানে আমার হাজব্যান্ডের ভাই হচ্ছে 10 জন। তো আমরা জাল হচ্ছি 10 জন। এই 10 জনের ভিতরে মনে করেন সবাই তো আর একরকম হয় না। তো আমাদের পাশের বাড়ির এক ভাবি আমাদের বাসায় আইসা মানে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগায়। এটা হচ্ছে ওই ভাবির একটা স্বভাব, মানে হ্যাবিট। তো সেদিন আমি প্রচণ্ড রাগ করছি। আমি জিনিসটা বুঝতে পারছি, বুঝতে পারার পর প্রচণ্ড রাগ করছি যে আপনার এরকম একটা নোংরা স্বভাব কেন? তো আমি কি করছি? আপনি কি করেন নাই? আপনি এর কথা এর কাছে লাগান, এর কথা এর কাছে লাগান, এটি কি ধরনের স্বভাব? শোনেন, মানুষের কথা কখনোই মানুষের কাছে লাগাইতে হয় না, এটাকে গীবত বলে। আর গীবত হচ্ছে আপন মরা ভাইয়ের গোশত খাওয়া সমান, সমতুল্য। তাহলে আপনি আপন মরা ভাইয়ের গোশত খাচ্ছেন, ঠিক আছে, আপনার লাভ কি? এই যে আমাদের জালে জালে ঝগড়া লাগায়া বা ঝগড়া লাগাই দিয়া, এটা আপনার লাভ কি? কয় টাকা লাভ পান আপনি বলেন? কোটি টাকা মালিক হইছেন, 10তলা বিল্ডিং করছেন, আপনাকে পোলাও গোস দিয়ে প্রত্যেকদিন ভাত খাওয়ায়, এরকম কিছু হইছে? তাহলে আপনি কেন শুধু শুধু এই মানুষের কথা নিয়ে দৌড়াদৌড়ি করেন? এগুলো খুব খারাপ জিনিস, এই স্বভাবগুলো চেঞ্জ করবেন। কথা বুঝছেন? একটা কথা আছে, মানে কান্দে মানের জন্য, কুত্তা কান্দে ফ্যানের জন্য। আপনি কুকুরের মতো ফ্যানের জন্য কান্না করেন, মানের জন্য কান্না করেন না, বুঝছেন? নিজের স্বভাবটা চেঞ্জ করেন। তখন আমি এই কথা বলছি বলে সে আমার উপর প্রচণ্ড রাগ করছে। আমি এই কথা কেন বললাম? এই জন্য সে আমার শাশুড়ির কাছে যায় বিচার দিচ্ছে, আপনার ছোট ছেলের বউ আমাকে এই ধরনের কথা বলছে। সে অপরাধ করতেছে, ওইটা অপরাধ না, আর আমি উচিত কথা বলছি, এই জন্য এখন আমি দোষী। চিন্তা করছেন কি অবস্থা? এ হচ্ছে অবস্থা। তো সবাইকে একটা কথা বলি, কখনো পরসমালোচনা, পরনিন্দা এগুলো করবেন না, এগুলো খুব খারাপ জিনিস, ঠিক আছে? নিজের কথা ভাববেন, নিজেকে নিয়ে চিন্তা করবেন। দুনিয়াতে আসছেন একলা, যাইবেনও একলা। মানুষের পিছনে লাগিয়ে থাকা, মানুষের গীবত দেওয়া, এগুলো খুব খারাপ জিনিস। এগুলো থেকে যত দূরে থাকবেন ততই আপনার নিজের জন্য ভালো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসলে গল্পটা আমার না, গল্পটা পাশের বাড়ির এক ভাবির, ওনারা 10 ননদ, 10টা জাল। তো ওনাদের আসলে এই কাহিনী, মানে পাড়ার এক ভাবি আইসা মানে বিশাল হাঙ্গামা বাজায়। প্রত্যেক দিন, এমন কোনো দিন নাই যে ঝগড়া হয় না। তো সেটাই আমার ক্যামেরায় ধরে মানে ভিডিওতে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, গিবত এমন একটা জিনিস, আসলে গিবত করা এটা কিন্তু ভালো না, ঠিক আছে? গিবত করা এটা কোনো ভালো কাজ না, এটা হচ্ছে সবচেয়ে পৃথিবীতে নিকৃষ্ট কাজ, যেটা আল্লাহ আর আমাদের রাসূল পছন্দ করেন না। আর আমরা সেই কাজগুলোই বেশি বেশি করি।